মুই সিগারেট ছাড়া ঠিক যাবার না।
দে তাহলে সিগারেট নিবু তো টাকা দে।
এই নাও।
এ তো 5 টাকা আমি কোনো না তো সিগারেট দিবে না।
ওই মেরিজ কত?
মেরিজ 40 টাকা।
পাইলটটা কত?
ওটা 55 টাকা।
ভাই হলিউডের দাম কত?
70 টাকা।
কেমনটা লাগে? দে একটা জলদি বিড়ি দাও।
তোর টাই আছে আমার কাছে 5টা, জলিল বিড়ির দাম একটাই আমার কাছে 10 টাকা। মুই কি বাড়ি থেকে জমি বেচাছি দোকানদার করিম নাকি রে? যা যা যা, বিরো বিরো। শালা শালা তুই কি মনে করছিস রে? তোকে আজকে সিগারেট না খোয়াই আমি হাগান।
ভাই একটা সিগারেট দিয়ে রে ভাই, দিয়ে ভাই।
এই এ তুই যা, তুই যা, মোর মাথার মধ্যে গরম আছে। তোকে কি বাড়ি থেকে জমি বেচাছি তোকে সিগারেট খাওয়ার নাকি রে?
কে ভাই তোমরা চাচ্ছেন কে? এত তোমরা এই দোকান করবে যাচ্ছে না মানুষ মারবে জন্য আছেন রে? ও ভাই দে রে ভাই, ও ভাই দে রে ভাই।
সরো তো ভাই, দে রে ভাই, সিগারেট কিনে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। সিগারেট কিনে খাবার মনে না আসে সিগারেট খাবার নিয়ে।
ও তুই মাঠে নেমে গেলি চলে, ও তুই মাঠে নেমে গেলি চলে, সবারে তো মন জোগাইয়া, এভাবে কি সিগারেটের দাম বাড়াইয়া বাড়াইয়া।
ভাইও ভাইও, মই একটা সিগারেট দাও তো।
এই কি হয়েছে? কি সিগারেট খাবো রে?
ওই ডারবি দাও একটা।
তুই কি ডারবি খাই যা?
হ্যাঁ ডারবি তো খান।
ডারবি সিগারেট না?
ভাই ওটা আনো।
এই চাংড়া শোন,
কি হলো আবার?
দাম সিগারেটটা দে তো।
কে কি হয়েছে?
দে না তুই সিগারেট দে।
কি হয়েছে?
আরে তুই সিগারেটটা দে তো, এটি আগত দে সিগারেট দে। এটা তোর টাকা নে।
কি হলো এটা?
কি হলো এটা মানে? কয় টাকা দিছিস তুই?
5 টাকা দিছো?
কোন দুনিয়া তোর যাচ্ছিস তুই 5 টাকা?
ওমা, সারা জীবন 5 টাকা করে তো খাবার লাগছো।
ওই সারা জীবনের কথা বাদ দে, এলা সিগারেট দাম কয় টাকা তুই জানিস?
দেখ তো জ্বালা, 5 টাকা করে খাং দেয়, এই তো 5 টাকা দিছো।
5 টাকা তো তুই ফাগত যা, 5 টাকা সিগারেট নাই এলা যা।
কেমনটা লাগে তাহলে? ও ভাই, এ কোনো কথা হল এটা? সিগারেট লাগবে, সিগারেট দাও।
মেজাজটা গরম হয় না। সিগারেট দাম এলা কয় টাকা তুই জানিস?
কয় টাকা হয়েছে?
20 টাকা।
তোর মাথা মতো ঠিক আছে তোমার? একটা ডার্বি সিগারেটের দাম 20 টাকা আছে।
এ তুই দোকানের মধ্যে আসিস চিল্লা চিল্লি করিস না, সকাল সকাল আসছ দোকানের মধ্যে এলা কোনো ব্যবসা বাণিজ্য হয় নাই, মাথার মধ্যে গরম করিস না, তুই যা তো, তুই যা।
আমার মাথা এমনি গরম আছে, সিগারেট খেয়ে কত কোন বেলা থেকে। আচ্ছা ডার্বি সিগারেট দেন, ওই আমার একটা ব্ল্যাক ডায়মন্ড দেন।
কি তুই ব্ল্যাক ডায়মন্ড খাবো?
ব্ল্যাক ডায়মন্ড দেন। হ্যাঁ দেন। মাথা মোর মাথা গরম আছে, কয়টা আছে যত
ব্ল্যাক ডায়মন্ডের দাম জানিস ফির কয় টাকা আছে মানে? একটা ডার্মির দাম তুই 5 টাকা দিস, তাহলে ব্ল্যাক ডায়মন্ডের দাম তুই কয় টাকা দিবি রে?
তো ওটার দাম নাই বাড়ছে, ব্ল্যাক ডায়মন্ড তো 5 টাকা হয়তো, 5 টাকা ওটা ব্ল্যাক।
কি করলু তুই? ব্ল্যাক ডায়মন্ডের দাম 30 টাকা।
আর মাথা মতো তো নষ্ট হয়ে যাওয়া লাগছে। আচ্ছা ভাই ঠিক আছে, ওই মেরিজ কত?
মেরিজ 40 টাকা।
এ ভাই ওই ইয়া তোমার পাইলটটা কত?
ওটা 55 টাকা।
ভাই হলিউডের দাম কত?
70 টাকা।
কেমনটা লাগে? এই 5 টাকাতে মনে সিগারেট খাবার হওয়ার নয়। ভাই ঠিক আছে, ওই সিগারেট মিগারেট খাওয়ার নয়, মাথার মতো নষ্ট হয়ে আছে। মোক একটা বিড়ি দাও।
কি বিড়ি খাবো তুই?
একটা জলদি বিড়ি দাও।
তোর টাই আছে আমার কাছে 5টা, জলিল বিড়ির দাম একটাই আমার কাছে 10 টাকা। মুই কি বাড়ি থেকে জমি বেচাছি দোকানদার করিম নাকি রে? তুই কি যা যা, 5টা নিয়ে ওই বিড়ি খাবার আসছি। তুই কোন জগৎ পড়ে আছিস রে?
মেজাজটা তো গরম হওয়ার লাগছে, মুই কি করং গেলা। ও ভাই ও, তোমরা দোকান করবে যাচ্ছেন না মানুষ মারবে যাচ্ছেন দা?
এই তুই যা, তুই যা।
ও ভাই, ও ভাই, একটা সিগারেট দিয়ে না রে ভাই, ও সকাল থেকে এলা হাগুং নাই, একটা বিড়ি দিয়ে ভাই, একটা সিগারেট দিয়ে ভাই, দিয়ে।
হ্যাঁ মুই তো তোর কথা বুঝবে না না, এই সিগারেটের সাথে তোর হাগার কি সম্পর্ক রে?
ইস রে, এটা বুঝে না। ও ভাই, ও মোর সিগারেট না খেলে মোর হাগা বিরায় না, মানে হাগা ক্লিয়ার হয় না, সে কারণে সিগারেট আমার খাওয়াই লাগবে। আর এমনি এমনি মাথা মতো ভাড়ায় আছে, সকাল থেকে কিছুই খাং নাই ভাই, একটা সিগারেট দিয়ে রে ভাই, দিয়ে ভাই।
এই তুই যা, তুই যা, মোর মাথার মধ্যে গরম আছে। তোর কি বাড়ি থেকে জমি বেচাছিস তোর সিগারেট খাওয়ার নাকি রে?
কে ভাই তোমরা চাচ্ছেন কে? হ্যাঁ, তোমরা এই দোকান করবে যাচ্ছে না মানুষ মারবে জন্য আছেন রে?
কি রে তুই মোরে দোকান থাকি মোরে তুই ধমক দেস, তুই 5 টাকা নিয়ে আসিস তুই সিগারেট খাবার, এ তুই আমার দোকান থেকে বিরেস নাই?
কে আর বিরিয়ানি? মুই সিগারেট নিয়ে তারপরে যাবে ঠিকই, না হলে ঠিক যাবার না,
কি তোর তো সাহস কম নয় রে।
মুই সিগারেট ছাড়া ঠিক যাবার না।
দে তাহলে সিগারেট নিবি তো টাকা দে।
এই নাও,
এ তোর 5 টাকা আমি কোনো তোর সিগারেট দিবে না।
এই মোটে আছে 5 টাকা, তোমরা কয়টা আছেন? মোট সিগারেট দেওয়া লাগবে, 5 টাকা দিয়ে দেওয়া লাগবে।
এ তোকে মুই ভালো ভালো কওয়া নিচ্ছ, তুই মোর দোকান থেকে বিরো, তুই বিরিয়া নয়, মেজাজ টেজাজ গরম করা মনে হচ্ছে।
না বিরবেন না, মোক সিগারেট দেওয়া লাগবে। না বিরবেন না। মিশের কি মেজাজ গরম হয়? মোর মেজাজ গরম হয় না? মুই সকাল থেকে আল্লাহ সিগারেট খাই নাই, মুই আল্লাহ হাগো নাই।
মেজাজটা করে মুই হাইকবে না হাইকবে সেটা কি মোর ব্যক্তিগত, তো কেলা আমি হাত ধাক্কা দিবি করে দেব নাকি?
গাপ টাকা থেকে বির করে দিবে দোকানদার, আমরা এলাকা হয়ে গেছে, আর মানুষ মনে দোকানদার করে না।
কি রে তুই বিরিবার নয়, তুই মোর দোকান থেকে এ কি কয়?
না আমি বিরবেন না, মোক সিগারেট দেওয়া লাগবে।
তুই মানুষ চিনিস তো, মানে ভালো কথা কম, তুই তোর কান তুই যা, যা, বিরো বিরো। শালা শালা তুই কি মনে করছিস রে তোকে আজকে সিগারেট না খোয়াই আমি হাগান? আলা 5 টাকা নিয়ে আসছি সিগারেট খাবার, ভাল কথা ইয়ে কানত যায় না, মুড মশানটা আজকে নষ্ট করে দিল।
শালা মোক সিগারেট দিল না মোক, আমি সকাল থেকে আল্লাহ হাগুন না কি করং এলা কাই সিগারেট খাই। ভাইও, ওই ভাইও, ও ভাইও, দেখ তো ইয়ার কোনো ব্যবহার হল, এই দোকানদারের কাতারে পরে কত দেও, এই কাস্টমার সাথে এমন কোনো ব্যবহার করে। মুই কোন বেলা থেকে একটা সিগারেট চাপা লাগছে, সেই সিগারেটটা দিয়ে দেনা, দেনা একটা টান দেন রে। সকাল থেকে মুই আজকে হাগুন নাই, দে না ভাই। ও ভাই,
আইছে সকাল সকাল জ্বালাবা নাকি? হর একটা সিগারেট দাম 20 টাকা।
এই একটা টান দেন ভাই। তো হয়েছে 20 টাকা, তো একটা টান দিলে কি আবার তোর 20 টাকা সুদ যাবি?
না না না, আবার না, আবার না, যা।
দে রে ভাই, একটা টান দেন রে ভাই, দে ভাই, মার মাথা মতো নষ্ট হয়ে গেছে।
না না, সারাদিন কামাই করি 400 টাকা, একটা সিগারেট দাম 20 টাকা।
ও হয়েছে 20 টাকা, তাতে কি হয়েছে? দে রে ভাই, ভাই দে একটা টান দেন রে ভাই, ভাই দে রে ভাই, ও ভাই দে রে ভাই, ও ভাই দে রে ভাই।
হবো না, হবো না, আরে ভাই হবো না। এ রে ভাই সরো তো ভাই, এ রে ভাই সিগারেট কিনে নিয়ে যাও, নিয়ে যাও, সিগারেট কিনে খাবার মনে না, আজকে সিগারেট খাবার নেই। একটা সিগারেট দাম 20 টাকা নিছে।
দোকানদার মোক ঢেকে ফেলে দিল, তুইও মোক ঘাত দেখাতে ফেলে দিলু। মুই আজকেই সবাইকে দেখাম, এই যতগুলো সিগারেট খোর আছে সবাইকে দেখায় মুই আন্দোলন শুরু করে দেম। তারপরে মনে করে যে আন্দোলনের আন্দোলন, এই সিগারেট কেমন করে এত দাম বেড়েছে মুই সেটাই দেখিম। দেখ কয়া দেখলাম।